হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুজন লোক নদীতে নেমে মাছ শিকার করার জন্য জাল ঘাসের উপর বিছিয়ে রেখেছে। এই ঘাসের নিচেই মাছ পাওয়া যাবে। এই ঘাসগুলোকে বদ্ধ করা হয়েছে এবং এই ঘাসগুলোকে এখন পরিষ্কার করে বাইরে ফেলে দেওয়া হবে, তারপরেই মাছের দেখা মিলবে। এই নদীটি ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা একটি নদী। এই নদীটিতে মাছ প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং এই নদীর মাছ খুবই সুস্বাদু। আপনারা যে দুইজন লোক দেখতে পাচ্ছেন, এই লোক দুইজন ভারতের নাগরিক। তারা এই নদীতে মাছ শিকার করার জন্য এসেছে। এই নদীটি ভারত এবং বাংলাদেশের মানুষ মাছ শিকার করে থাকে। এই নদীর মাছ খুবই সুস্বাদু।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।
আপনারা দেখতে পাচ্ছেন তারা দুজন জালের ভেতর থেকে ঘাসগুলোকে বাইরে ফেলে দিচ্ছে।
সকলকে ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।